এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোড হচ্ছে ভিউয়ার্স চয়েস। সুস্মিতা মিত্র, তোমার রেসিপি আজকে হচ্ছে ভিউয়ার্স চয়েসে। সুস্মিতা মিত্রকে কনগ্রাচুলেশনস। কিন্তু আজকের রেসিপি শুরু করবার আগে গত দিনের যে রেসিপি অর্জিতা ভট্টাচার্যের দক্ষিণেশ্বর থেকে পাঠিয়েছিল, সেটা হচ্ছে আমিষ রাবড়ি। আমিষ রাবড়ি নিয়ে এত উত্তেজনা ছিল আমাদের যে কি ব্যাপারটা হবে, আর সেইখানে একটা ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমি চিনিটা দিয়েছি, কখন দিয়েছি সেটা দেখানো হয়নি ভিডিওতে। মানে গতদিন তোমরা যারা ধারাবাহিকভাবে দেখছো তাদের একটা প্রশ্ন এসেছে এবং আমার নিজেরও পরবর্তীকালে মনে হয়েছে এপিসোডটা দেখতে গিয়ে সত্যি তো চিনিটা তো মিসিং, কিন্তু চিনি আমি দিয়েছি, কখন দিয়েছি সেটা একটু চট করে দেখে নাও। তো চিনিটা আমি এ পর্যায়ে একটু দিয়ে দেবো, যেহেতু ফুটে গেছে আর কোনো অসুবিধে নেই। এ দেখো ছানা ছানা মতোই হয়ে গেছে কিন্তু, তাই না? একদম রাবড়ির যেরকম হয় সেই ব্যাপারটা কিন্তু এসেছে। এই যে এইবার আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমরা একটু মিষ্টি খেতে ভালোবাসি, তাই একটু মিষ্টিটা বেশি দিলাম। মোটামুটি আমি 4-5 চামচ মিষ্টি দিয়ে দিলাম। তাহলে ক্লিয়ার দেখে নিয়েছো, যা যা ধন্দ ছিল সব আশা করি মিটে গেল। এইবার চলে আসি আজকে সুস্মিতাদির রেসিপিতে। এই প্যানকেকটা করতে কি কি লাগছে তোমাদের একটু চট করে বলে দিই। 1 কাপ ময়দা লাগছে, মানে অল পারপাস ফ্লাওয়ার লাগছে, 1.5 teaspoon baking powder, half teaspoon নুন, 1 কাপের 4 ভাগের 3 ভাগ দুধ নিয়েছি, এটা গরম করে নিতে হবে, ওয়ার্ম মিল্ক লাগবে। 2 টেবিল স্পুন মেল্টেড বাটার লাগবে, আমি বাটার নিয়ে নিয়েছি, মেল্ট করে নিতে হবে। একটা ডিম, 2 tablespoon sugar, half teaspoon vanilla essence, 4 teaspoon cooking oil. প্রথমে এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এটার মধ্যে 1 কাপ ময়দাটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে 1.5 চামচ বেকিং পাউডার, হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এই যে 1 কাপের 4 ভাগের 3 ভাগ দুধ নিয়েছি, এইটা কিন্তু আমি এবার গরম করতে দেব।
দুধ আমার ফুটে উঠেছে, অর্থাৎ গরম হয়ে গেছে। এবার এই দুধটা আমি এই বোলটাতেই নাবিয়ে নেব। গরম দুধটা এখানে নাবিয়ে দিলাম। এবার আমি বাটারটাকে এইখানে মেল্ট করব। 2 টেবিল স্পুন বাটার এখানে আমি মেল্ট করে নিচ্ছি। এই বাটারটা কিন্তু এইখানে দিয়ে দিতে হবে এই দুধের মধ্যে। এবার এর মধ্যে একটা ডিম আমি ফেটিয়ে দিচ্ছি, 2 চামচ চিনি, আর মেশাচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এবার এইটাকে ভালো করে মিক্স করতে হবে, খুব ভালো করে ঘুটে দিতে হবে যাতে চিনিগুলো দানাটা না থাকে, চিনিটা যেন একদম মেল্ট হয়ে যায় এটার সঙ্গে। যেহেতু গরম দুধ, খুব বেশি সময় লাগবে না, হয়ে যাবে আশা করা যায়। গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর একটা বেরিয়েছে জানো তো, মানে ভ্যানিলার একটা গন্ধ তো আছেই, দারুণ গন্ধ বেরিয়েছে। আর এটা দিয়ে ব্যাটারটা তৈরি হবে। প্যানকেক আমি সেই অর্থে করিনি, গোলা রুটি করেছি। তো প্যানকেক আজকে আমি ফার্স্ট টাইম করব। অনেক কিছু বললি না যে এটা করতে করতে, মানে এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে না অনেক কিছু আমি শিখছি, এবং সব থেকে বড় যেটা, আমার কনফিডেন্স লেভেলটা বাড়ছে। আমার মনে হয় কি বলতো, যারা আমার মতো রান্নাবান্না সত্যি সেই অর্থে আমরা করিনি, জানি না বলবো না, হয়তো জানতাম কম বেশি, ঘরোয়া যে রান্নাগুলো সেগুলো তো আমরা নিশ্চয়ই সব মেয়েরাই জানি, এটা তো বলার অপেক্ষা রাখে না, বা সংসারটা তো করেছি এতদিন তাই জানি তো নিশ্চয়ই। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এই ধরনের রান্নাগুলো আমরা করতে ভয় পাই, কারণ মনে হয় যে ডাল ভাত তরকারি ঠিক আছে করতে পারি, কিন্তু এগুলো কি পারবো, এরকম একটা ভয় কিন্তু থাকে যারা আমাদের মতো খুব একটা রান্না বান্নায় পটু না। বলতে আমার লজ্জা নেই, সবাই সব পারবে তার কিন্তু কোনো মানে কথাই হয় না। তো সেই আমি কিন্তু অনেক বেশি কনফিডেন্স লেভেল আমার বেড়ে যাচ্ছে জানো তো, মনে হয় যে ঠিক পারবো, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ও কোনো অসুবিধা হবে না। আর জানি ভুল ত্রুটি যাই হোক, যদি হয়ও, যেরকম গতদিনের ভুল ত্রুটিও তোমরা খুব হাসি মুখেই নিয়েছো, কেউ সেইভাবে আমাকে কোনো রকম কথা বলনি, তো সেরকম ভুল ত্রুটি তো তোমরা সবসময় আমায় ক্ষমা করে দাও, তাই আমি সাহসটা নিয়ে নিই। তো চলো বাদ বাকিটা এবার করি। এ দেখো আমার কিন্তু মিক্সচারটা তৈরি হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এবার এই মিশ্রণটা আমি কিন্তু এই যে ড্রাই যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে তার মধ্যে ঢেলে দিলাম। এটা ভালো করে মিক্স করতে হবে। এ পর্যায়ে বলে দিচ্ছি, যদি একটু মনে হয় যে জল লাগবে, ব্যাটারটা টাইট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুধটাই ইউজ করতে পারবে, অন্য কোনো কিছু কিন্তু ইউজ করা যাবে না।
থিকনেসটা কিন্তু এটাই হবে। এই যে এই পর্যায়টাই কিন্তু থাকবে ব্যাটারটাতে। এই যে তো মিশ্রণটা আমার হয়ে গেছে। খুব যে একেবারে ভালো করে করতে হবে সেটা নয়, মোটামুটি একটা মিক্স করতে হবে। এইটা এবার 15 মিনিট আমি রেস্টে রাখবো, তারপর পরবর্তী স্টেপ করব। 15 মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে, এটা রেখে দিয়েছিলাম। এইবার এটাকে আমি কুক করব। আমি সাদা তেলেই করছি। প্রথমে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ব্রাশ করে দিচ্ছি, সমস্ত ফ্রাইং প্যানটায় স্প্রেড করে দিচ্ছি। এটা খুব ভালো হয় যদি প্যানকেকের যে ফ্রাই প্যানগুলো থাকে সেটাই করতে পারো। আমার কাছে নেই, আমি খোঁজ করতে গিয়েছিলাম সেটা পাইনি, তো সেই জন্য আমি এই ফ্রাইং প্যানেই করছি। তো তোমাদের কাছে থাকলে তোমরা কিন্তু সেটাতেই করবে। এবার আমি এরকম একটা হাতা নিয়ে নিয়েছি, এই ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আমি এই অবস্থাতে এটা 1.5 মিনিট রাখবো। একটা পিঠ যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে উল্টে দেবো আবার। আমার মনে হচ্ছে একটা দিক হয়ে গেছে, একটু ফুলে ফুলেও উঠেছে দেখো। এবার আমি এটাকে উল্টে দেবো। এই যে ব্রাউন কালারটা হয়ে এসছে, দেখেছো? এইটা কিন্তু ব্রেকফাস্টে ভীষণ ভালো যায়, ব্রেকফাস্ট আইটেম হিসেবে এটা খেতেই পারো। কি দিয়ে খাবে আমি নিশ্চয়ই সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার এটা আমি তুলে দেবো। এই দেখো ওই পিঠটাও কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, দেখিয়েই দিলাম। তো সেই জন্য এই কালারটাই রাখতে হবে, এর থেকে বেশি করব না। আর খুব নরম হবে কিন্তু, ব্যাপারটা কিন্তু খুব স্পঞ্জি টাইপের হবে। যেহেতু প্রথমে একবার তেল দেওয়া আছে সেজন্য আমি এইবার তেলটা একটু অল্পই দিলাম, হাফ চামচ দিলাম, কারণ ফ্রাইং প্যানে খুব একটা কিন্তু তেলের প্রয়োজন হয় না। তবে একেবারে কম তেল দিলেও কিন্তু আটকে যাবে, সেই কারণে একটু তেলটা আমাকে দিতে হবে। এবার আবার আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। মোটামুটি একটু সার্কেল হয় এরকম একটা শেপ দিতে হবে। আবার এটাকেও 1.5 মিনিট হতে দেবো, তারপরে এটা আমি উল্টে দেবো। একটু চেপে চেপে দেবো, তাহলে যে জায়গাগুলো একটু কাঁচা কাঁচা লাগছে সেই জায়গাগুলো কিন্তু ভেতর থেকে আর কাঁচা থাকবে না, হয়ে যাবে। তো কমপ্লিট আমার ফ্লাফি প্যানকেক। এর সঙ্গে পিনাট বাটার নিয়েছি, পিনাট বাটার মাখিয়ে আর ওপরে একটু কিশমিশ দিয়ে দিতে পারো, দিয়ে খেতে হবে। Thank you প্রথমেই জানাই সুস্মিতা মিত্রকে, উনি USA থেকে এত সুন্দর একটা রেসিপি আমাদের পাঠালেন তার জন্য, এবং এটা তো আমি অবশ্যই টেস্ট করব। আর টেস্ট করবার আগে একবার তোমাদের আবার মনে করিয়ে দিই, যারা আজকে প্রথম দেখছো তাদের জন্য, যে কিভাবে তোমরা এই অনুষ্ঠানে অংশ নিতে পারো। তোমাদের ইমেল যে আইডিটা যাচ্ছে সেই ইমেল আইডিতে, মানে এই ইমেল আইডিতে একটা ইমেল করতে হবে। তোমাদের যে পছন্দের রেসিপি সেই রেসিপির প্রণালী এবং উপকরণ লিখতে হবে, সেই সঙ্গে তোমার ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস অবশ্যই দিতে ভুলবে না। দিয়ে এই ইমেল আইডিতে পাঠিয়ে দাও, আমি তোমার রেসিপিটা রান্না করব। এবং প্রত্যেক মাসের শেষ দিন পর্যন্ত, শেষ দিন রাত্রির বেলা পর্যন্ত যার রেসিপির ভিউজ সব থেকে বেশি হবে তার রেসিপি হবে রেসিপি অফ the month. তিনি আমার এখানে মানে আমাদের বাড়িতে এসে আমাদের সকলের রান্নাঘরে একসঙ্গে আমার সঙ্গে রান্না করবেন এবং সেখানে আমিও শিখবো রান্নাটা, পাশে দাঁড়িয়ে তোমরাও শিখতে পারবে এবং পুরস্কার তো অবশ্যই থাকবে। এটা তোমরা মাখিয়েও নিতে পারো, আমি এমনি টেস্ট করছি। অসাধারণ, দুর্দান্ত একটা রেসিপি শিখলাম। তোমরা এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো কিংবা ব্রেকফাস্টেও খেতে পারো। তো আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। নেক্সট রেসিপি নিয়ে আসছি, ততক্ষণের জন্য অবশ্যই দেখতে ভুলো না kolkatacanvasvlogs। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে। নমস্কার, তোমরা দেখছো kolkatacanvasvlogs।